যুগ্ম কমিশনার, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি ও আমাদের Khulna চেম্বারের সভাপতি, আমাদের আইনজীবী সমিতির সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, এই হ্যাঁ এখানে আমি বেশি কথা বলতে চাই না, শুধু আমি আজকের এই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত এনাদের হওয়ার জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি কিছু বলার জন্য
মোংলা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান, উপস্থিত সংসদ সদস্য, উপস্থিত অভ্যাগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সকলে একত্রিত হয়েছি একটি মহতী অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে ইনশাল্লাহ আমরা আমাদের দেশের জন্য দোয়া করব। বিশেষ করে আমরা যারা কাস্টমস এবং বন্দরে কাজ করি, আপনারা জানেন বিভিন্ন কারণে আমাদের আমদানি কমে গেছে, আমাদের বিভিন্ন যুদ্ধের কারণে বা ডলার সংকটের কারণে আমাদের রাজস্ব এটি একটি প্রভাব পড়েছে। তো আমরা আজকের এই দিনে সকলে একত্রে দোয়া করব যাতে এই সংকট থেকে আমরা মুক্তি পেতে পারি, আমাদের অর্থনীতি, আমাদের সকল নিরাপত্তা যাতে সুসংহত হয়।
ইন্ডাস্ট্রির সুযোগ্য চেয়ারম্যান জনাব কাজী আমিনুল ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের Khulna বারের বারবার নির্বাচিত সভাপতি জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম সহ সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই পবিত্র মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আমরা সিয়াম সাধনের মধ্যে দিয়ে এই মাসটি আমরা পালন করব এবং সংযমের মধ্যে দিয়েই আমরা এই মাসটি অতিবাহিত করব। অতএব এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই আমাদের অতীতের ভুল ত্রুটি।
ক্ষমা চেয়ে ভবিষ্যতে যাতে আমরা সুন্দর একটা বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ করতে পারি, আমরা আমাদের জীবনধারাকে পরিচালনা করতে পারি, আল্লাহর কাছে সেই দোয়া করব। এবং আমি সর্বশেষ যে কথা বলতে চাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যার প্রচেষ্টায় এই দক্ষিণ পশ্চিম অঞ্চল শুধু না, সারা বাংলাদেশে আজকে উন্নয়নের একটা মডেল হিসেবে, বিশেষ করে বাংলাদেশের দ্বিতীয় বন্দর আন্তর্জাতিক বন্দর, এই বন্দরটা আপনারা জানেন একটা মৃত্যু বন্দর ছিল। আমি যখন এর এমপি ছিলাম চারবার 2001 সালে, এটা একটা মৃত্যু নগরীতে ছিল এবং ওখানে আজকে ইন্ডাস্ট্রি ছিল না, অনেকেই হয়তো জানেন না। 96 সালে ওখানে প্রথম আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পরে ওই ইন্ডাস্ট্রি হয়েছে, ওটা ড্রেজিং হয়েছে এবং আজকে একটা সুন্দর বন্দরের পথে, এবং এখানে ইতিমধ্যে ৬,৫০০ কোটি টাকার একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। অতএব আমি মনে করি সবাই প্রচেষ্টা যাতে এই বন্দর আরও গতিশীল হয়, আরও উন্নতি হয়। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আমরা দোয়া করব, আমরা সরকারের বিভিন্ন পর্যায়ে যারা কাজ করেন তাদের জন্য দোয়া করব এবং আমরা সবাই আপনাদের কাছে দোয়া চাই যে আমরা যাতে সুন্দরভাবে আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য সদা সততার সাথে আমরা পালন করতে পারি। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আপনারা জানেন যে এই Khulna ডেভেলপমেন্টের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাকে প্রায় ২৪০০ কোটি টাকা দিয়েছেন। অতএব এই সব টাকার কাজ আমার পক্ষে করা সম্ভব হয় নাই, কারণ আমরা করোনার কারণে 2 বছর এবং এখন ইউক্রেন জনসংখ্যা মানে যুদ্ধের কারণে আমাদের অনেক কাজ ইচ্ছা থাকলেও আমরা করতে পারছি না। সেই জন্য হয়তো আপনাদের জানেন 31টা ওয়ার্ডই আমাদের কাজ হচ্ছে, এমন কোনো রাস্তাঘাট নাই রেল যেখানে কাজ হচ্ছে না। অতএব স্বাভাবিকভাবে একটু কষ্ট হচ্ছে, এই কষ্টটা নিজেরা স্বীকার করে নিয়ে যাতে আমরা এই কাজগুলো সম্পূর্ণ করতে পারি, এই জন্য আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করে আমি আবারও আমাদের কাস্টমার অ্যাসোসিয়েশনের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বাংলাদেশ। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম, এখানে উপস্থিত আছেন আমাদের মংলা বন্দর কর্তৃপক্ষের চিফ সিকিউরিটি অফিসার স্যার এবং আমাদের জয়েন্ট কমিশনার জনাব Mahibur Rahman sir, additional commissioner মহোদয়রা উপস্থিত আছেন এবং খাদ্য বিভাগের বিশেষ কর্মকর্তারা রয়েছেন। আমাদের Khulna চেম্বার অফ কমার্সের সম্মানিত ঊর্ধ্বতন সহসভাপতি জনাব শরীফ আতিয়ার রহমান সাহেব।
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا زل قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. আল্লাহ তাআলা Mongla কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ইফতার মাহফিলে রব্বুল আলামিন আমরা তোমার কিছু গুনাহগার গোলাম সারাদিন ভর রোজা রেখেছি।